নমস্কার দর্শক, টবের গাছেই হবে এমন লঙ্কা ফলন দেখুন। একটি গাছ নয়, সবগুলো গাছের মধ্যে ফলন কিন্তু একই রকম। টবের গাছ থেকে যারা ভালো পরিমাণে লঙ্কা চাষ করবেন বা লঙ্কা ফলাতে চান, আপনাদের কিন্তু কয়েকটি টিপস মাথায় রাখতে হবে, কয়েকটি পদ্ধতি মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে, অনেক বড় টবে গাছ বসাতে পারবেন না, কারণ লঙ্কা গাছের শিকড় কিন্তু কাস্টল অন্যান্য গাছের মতো অতটা বড় হয় না। তবে 10 থেকে 12 ইঞ্চি টব কিন্তু এর জন্য পারফেক্ট। বড় টবে যারা গাছ বসান তাদের সমস্যাটা হচ্ছে কি, টবের মাটিতে এক্সেস জল জমে থাকবে, লঙ্কার শিকড় পচে যাবে, বা শিকড়ে কিন্তু এই মাটিতে থাকা কৃমি অ্যাটাক করবে, শিকড় পচে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে। তাই যদি ছোট টবে আমরা গাছটা বসাই, এক্সেস জল সেখানে জমে থাকবে না, গাছ কিন্তু নষ্ট হবে না। 2 নম্বর হচ্ছে, অত্যাধিক রাসায়নিক খাবার কিন্তু দেবেন না। শুধু রাসায়নিক পদ্ধতিতেই টবে এত ভালো পরিমাণে ফলন হয়ে যাবে তা কিন্তু নয়, আপনারা কিছুটা জৈব সার সঙ্গে মিশিয়ে নেবেন। অন্যান্য সবজিতে আমরা যে কিচেন লিকুইড কম্পোস্ট ব্যবহার করি, সেই খাবারটি যদি লঙ্কা গাছের টবে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তার ফলন অনেক বেশি হয়। কারণ ওই খাবারের মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা গাছে অধিক পরিমাণে ফুল নিয়ে আসে। আর আপনার যদি টব সঠিক হয়, খাদ্য সঠিক হয়, প্রতিটা ফুল কিন্তু ফল পরিণত হবে। লঙ্কা ফুল কিন্তু মিস্টেক করে না। তাই আপনারা অন্যান্য কঠিন খাবার যেটুকু দেন না দেন, কিন্তু তরল কিচেন কম্পোস্ট প্রতি 10 দিনে কিন্তু দিয়ে যাবেন। তবে দেখবেন ছোট ছোট গাছে এমন প্রচুর পরিমাণে কিন্তু ফলন হবে। 3 নম্বর হচ্ছে লঙ্কা গাছের তিনটি কঠিন সমস্যা। এর মধ্যে একটি হচ্ছে ডাল খসে যাওয়া রোগ। ডাল খসে যাওয়া রোগটি হচ্ছে এইরকম, সুস্থ সবল ডাল গাছ থেকে এমন খসতে শুরু করবে, মনে হবে কেউ যেন হাত দিয়ে ভেঙে দিয়েছে। অনেক সময় পাতাও খসতে শুরু করে, যেমন এই সাইড থেকে ডালটি খসে পড়ে গিয়েছে, এখান থেকে ডালটি খসে পড়ে গিয়েছে, মনে হবে কেউ হাত দিয়ে ভেঙে দিয়েছে।
এটি কিন্তু একটি মারণ সমস্যা। এর সঠিক চিকিৎসা না সারলে সমস্ত ডাল ভেঙে গাছ একসময় ন্যাড়া হয়ে যাবে, ফলন সম্পূর্ণ কমে যাবে। এটি হচ্ছে মারণ সমস্যা। এর জন্য কিন্তু আমরা বিভিন্ন ওষুধ ব্যবহার করি, কিন্তু একটি ঘরোয়া পদ্ধতি এর ক্ষেত্রে ভালো কাজ করে। সেটি হচ্ছে আপনি সার্ফ নেবেন এবং হলুদ নেবেন, কাপড় কাচার সার্ফ। ধরুন 10 গ্রাম সার্ফ নিয়ে নিলেন, 1 চামচ হলুদ নিয়ে নিলেন, 1 থেকে 1.5 লিটার জলে ভালো করে গুলবেন, গুলে সেকে স্প্রে মেশিন দিয়ে গোটা গাছে স্প্রে করে দিন। আপনি এটি স্প্রে করবেন এই সপ্তাহে একবার করে, অন্তত 3 থেকে 4 বার, মানে যতদিন পর্যন্ত ডাল খসে যাওয়া রোগটি না সারে আপনি কিন্তু স্প্রে করতে পারবেন। স্প্রে করে দেখবেন ধীরে ধীরে নতুন করে যে শাখাগুলো বেরোবে সেগুলো আর খসবে না। 2 নম্বরে হচ্ছে পাতা কুকড়ে যাওয়া বা ডগা এমন কুকড়ে যাওয়া। এগুলো ভয়াবহ সমস্যা। এগুলো যদি একবার হয় সহজে সারতেই চায় না। এই সমস্যা যেন না আসে সেই জন্য আমাদের প্রথম থেকে সজাগ থাকতে হয়। আক্রান্ত গাছের সঙ্গে অন্যান্য গাছ আমরা রাখবো না এবং প্রথম থেকে যদি আমরা কীটনাশক সঠিক মাত্রায় ব্যবহার করে যেতে পারি সেক্ষেত্রে এই সমস্যা আসবে না। এই রোগটি সংক্রামিত হয় অন্যান্য পতঙ্গের মাধ্যমে, ক্ষতিকারক যে পতঙ্গ রয়েছে তাদের মাধ্যমে সংক্রামিত হয়, সহজে সারে না। কিন্তু একটি পদ্ধতি আছে, যে গাছে আপনার একবার হয়ে গিয়েছে সেই গাছটি আপনি এক সাইড করে নেবেন, যে ডগাতে হয়ে গেছে সেই ডগাগুলো সম্পূর্ণ কেটে দেবেন, কেটে দিয়ে গাছটিকে ওইভাবে রেখে দেবেন, সঠিক পরিমাণে খাবার দেবেন সেখানে। দেখবেন নতুন করে পাতা গজাবে, সেই পাতাতে এই সমস্যা থাকবে না। আর কীটনাশক কিন্তু অবশ্যই স্প্রে করে যাবেন। কীটনাশক হিসেবে আপনারা প্রফিনাপস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে মাত্র 1 থেকে 1.5 ml কীটনাশক 7 দিনের ব্যবধানে 2-3 বার স্প্রে করে দিন। সেই ধরনের ক্ষতিকারক পোকা গাছে এসে বসতেও পারবে না, তারা এই ধরনের ভাইরাস গঠিত সমস্যা গাছে সংক্রামিত করতে পারবে না। গাছ আমাদের সুস্থভাবে এমন লঙ্কা দিতে শুরু করবে। 3 নম্বর এবং সর্বশেষ সমস্যাটি হচ্ছে হঠাৎ গাছ ঝিমিয়ে গাছ নষ্ট হয়ে যাওয়া বা গাছ মারা যাওয়া। সেগুলো কিন্তু শিকড়ের সমস্যার জন্য হয়। প্রথমে বলেছি লঙ্কা গাছ অনেক বড় টবে বসাবেন না, স্বাভাবিক টবে যদি বসান, এমন 10 ইঞ্চি টবে যদি বসান, মাটি একটু ড্রাই ভাব থাকবে, তখন আপনারা জল দেবেন। পেঁচ পেঁচে কাদা হলে গাছের শিকড় নষ্ট হয়ে যাবে, হঠাৎ করে গাছ ঝিমে গাছ মারা যাবে। তাই ছোটো টবে বসাবেন এবং যদি সম্ভব হয় আপনারা পটাশিয়াম হিউমেট 1 লিটার জলে 2 গ্রাম করে গুলে এক মাসে একবার এইভাবে মোটামুটি 2 বার বা 3 বার আপনারা ঢেলে দিতে পারেন।
পটাশিয়াম হিউমেট ঢেলে দিলে শিকড়ের যে এই গতিবিধি স্টপ হয়ে যাওয়া বা শিকড়ের যে সমস্যা আসা সেগুলো আসবে না। আর বৃষ্টির পর অন্ততপক্ষে একবার বা দুবার ছত্রাকনাশক গুলে টরমাটিতে ঢেলে দেবেন, তবে শিকড় সুস্থ থাকবে আর এমন প্রচুর পরিমাণে ফলন দিয়ে যাবে লঙ্কা গাছগুলো। তো দর্শক, লঙ্কার দাম যতই হোক, মাত্র 2 থেকে 3টি গাছ সঠিক যত্ন যদি পায় আমাদের ছাদ বাগানে, 2 থেকে 3টি গাছ আপনার প্রয়োজনীয় লঙ্কার কিন্তু যোগান দিয়ে যেতে পারবে। কারণ লঙ্কা গাছের ফলন কিন্তু খুব হয়, কিন্তু আমাদের সাধারণ একটু অবহেলায় অনেক সময় ফলন নষ্ট হয়ে যায়। সেসব করবেন না। যে সমস্ত পয়েন্টগুলো একটু তুলে ধরলাম সেই সমস্ত পয়েন্ট মেনে চাষ করুন, প্রতিটা গাছে কিন্তু লঙ্কা হবে। আর লঙ্কা গাছ বেশিরভাগ অল টাইম হয়। একবার গাছ বসিয়ে দিলে আপনি এক বৎসর নিশ্চিন্তে কিন্তু ফলন পাবেন, বহু ক্ষেত্রে বেশিও পাওয়া যায়। আর লঙ্কা গাছ যখন বসাবেন মোটামুটি 60% মাটি, 40% গোবর সার দিয়েই বসালে হবে। তারপর থেকে ওই স্বাভাবিক কিচেন কম্পোস্ট দিলেই কিন্তু হয়ে যাবে, এক্সট্রা খাবার দিতে হয় না। যাদের কাছে কিচেন কম্পোস্ট একদম নেই, আপনারা ওই পটাশিয়ামযুক্ত খাদ্য যেমন লাল পটাশ, ওই টপ প্রতি 5-6 গ্রাম করে 15 দিনে মাসে একবার করে দিয়ে যাবেন, এবং ওই হালকা একটু গোবর সার টোবর সার দিয়ে জল দিয়ে যাবেন, দেখবেন ভালো পরিমাণ লঙ্কার ফলন হবে। লঙ্কা গাছে স্পেশাল কোনো খাবারের প্রয়োজন হয় না, স্পেশাল কোনো পরিচর্যার প্রয়োজন হয় না।
ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।